হারিয়ে যাওয়া 30টি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো তারকেশ্বর থানার উদ্যোগে। আজ তারকেশ্বর থানার বিভিন্ন এলাকার সাধারণ মানুষকে উপভোক্তাদের হাতে মোবাইল তুলে দেওয়া হয়। এদিন গ্রামীণ পুলিশের ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বর থানার অফিসার ইনচার্জ তন্ময় বাগ ও তারকেশ্বর তোমার সাইবারের বিশেষ ব্যবস্থাপনায় মোবাইল গ্রাহকের হাতে তুলে দিলেন পুলিশ। হুগলির তারকেশ্বর থেকে সাহেব দাসের রিপোর্ট।
ভিভো Y16।
কিভাবে হারিয়েছিল ফোনটা?
ফোনটা সন্ধ্যেবেলা আমি বেরিয়েছিলাম, হালকা প্যান্ট পরেছিলাম আর কি, ওরা যদি যাচ্ছি পকেট থেকে পড়ে যায়।
কতদিন পর পেলেন ফোনটা?
এক মাস পর।
কেমন লাগছে ফোনটা পেয়ে?
খুব ভালো লাগে।
এই যে পুলিশের যে উদ্যোগ, এই ফেলে দিল।
পুলিশের যে সেই ইয়েতে খুব ভালো হয়েছে, খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। তারা খুব ভালো ব্যবহার।
কি নাম আপনার?
মনোতোষ।
Poco M6 Pro। তা আমার ছাওনাপুরে বাড়ি, আমাদের হুগলি জেলার পাবলু ঘোষ আর কি, গ্রামীণ পুলিশ, উনি আমাকে ফোন করে, তারকেশ্বর থানা থেকে যে ফোন করেছিল, আর যে তোমার ফোন যে পাওয়া গিয়েছিল। তা ফোনটা হারিয়ে গিয়েছিল বলতে, মোটরসাইকেল দিয়ে যাচ্ছিলাম, জাস্ট পড়ে গিয়েছিল, কি কেউ নিয়ে নিয়েছিল এরকম ভাবে।
কিভাবে হারিয়েছিল ফোনটা? চিন্তা করেছিলেন যে ফোনটা যে আর পাবেন?
হ্যাঁ, না, আমি এটা খুব ভালো, তারকেশ্বর থানাকে খুব ভালো ইয়ে বলছি, খুব ভালো। তা আমাদের গ্রামীণ পুলিশ বাবলু ঘোষ, সে আমাকে ফোন করেছিল যে 11:30টার সময় যাও, ফোন তোমার পেয়ে যাবে।
হাতে পেয়ে কেমন লাগছে এখন?
খুব ভালো, খুব ভালো স্যার।
কি ফোন ছিল আপনার?
আমার ফোন ছিল Poco M6 Pro।
কি নাম আপনার?
জয়দেব সাহা।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে ছাওনাপুর, পিয়াসার আমার দোকান আছে।
হারানো মোবাইল যেটা ছিল ওটা এসছিলেন যারা, তাদেরকে ফেরত দেওয়া হলো। এর আগেও এখানে একটা এরকম যাদের মোবাইল হারিয়েছিল আমরা ফেরত দিয়েছিলাম। টোটাল এই বছর এখনও পর্যন্ত আমরা 50টি হারিয়ে যাওয়া মোবাইল আমরা ইয়েদের হাতে, যারা হারিয়ে ফেলেছিলেন তাদের হাতে আমরা তুলে দিতে সমর্থ হয়েছি।
এর আগেও তো দেখা গেছে বিভিন্ন থানায় উদ্ধার হচ্ছে, দেয়া হচ্ছে।
হ্যাঁ, আপনারা যদি দেখে থাকেন তো 24 সালেও একটা খুব কন্টিনিউয়াস প্রসেস ছিল। যেমন 24 সালে আমাদের শুধু তারকেশ্বর থানা থেকে প্রায় 65টার মতো মোবাইল, হারিয়ে যাওয়া মোবাইল আমরা যারা ভিকটিম ছিলেন তাদের হাতে তুলে দিতে আমরা সক্ষম হয়েছি। আর এটা শুধু তারকেশ্বর না, হরিপাল, সিঙ্গুর এবং হুগলি গ্রামীণ আমাদের পুলিশ জেলার অন্যান্য থানাগুলোতেও কিন্তু এটা চলে। আমাদের সাইবারেও হয়, এসওজি থেকেও দেওয়া হয়।
মূলত এই হারিয়ে যাওয়া ফোনগুলোর গুরুত্ব কাদের থেকে উদ্ধার করা এই সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট দপ্তরে?
এখন আমাদের প্রত্যেকটা থানাতে, আমাদের এটা মূলত বড় সাহেবের উদ্যোগে গত বছর প্রত্যেকটি থানাতেই কিন্তু আমাদের সাইবার পিএস হেল্প ডেস্ক আলাদা করে করা হয়েছে। যেরকম আপনারা বিভিন্ন থানায় গেলে ওমেন হেল্প ডেস্ক পান, চাইল্ড ফ্রেন্ডলি কর্নার পান, সেরকম আমাদের হুগলি জেলার এখানে স্পেশালিটি হচ্ছে যে এখানকার আপনার যতগুলো থানা আছে আপনারা গেলে কিন্তু সাইবার পিএস হেল্প ডেস্ক পাবেন। সুতরাং যাদের মোবাইল হারিয়ে যাচ্ছে এখন কিন্তু তাদেরকে আর কষ্ট করে সাইবার থানায় যেতে হয় না বা সেখানে গিয়ে নথিভুক্ত করতে হয় না। তারা তাদের কনসার্ন থানার সাইবার পিএস হেল্প ডেস্কে গিয়ে একটা জিডি করাবেন, তাহলেই কিন্তু তাদের মোবাইল ফোনটা আমরা ট্র্যাক করতে থাকবো এবং যখন উদ্ধার হবে তাদের, যখন আমরা পাবো তখন তাদেরকে আমরা খবর দেব এবং উদ্ধার হলে আমরা সেই ভিকটিমদের আমরা ফেরত দিতে পারব।
25 সালে এখনো পর্যন্ত কতগুলো এরকম মোবাইল কেস হয়েছে জেলা জুড়ে, আর কতগুলো উদ্ধার?
তারকেশ্বরেরটা আমার কাছে এখানে হিসেব আছে, এখনো পর্যন্ত ওনারা বলছেন 50টা হয়েছে। সিঙ্গুর হরিপালের মধ্যেও কিছু আছে, তো সেগুলো আপনারা সামনে জানতে পারবেন।
সেগুলো সবই উদ্ধার হয়েছে?
কিছু কিছু সব, এটা সারা বছর ধরেই হয়, এটা প্রসেসে থাকে আর কি।
মানে খুব কম সময়ের মধ্যে কতগুলো হয়েছে? মানে ধরুন 10 দিন, 15 দিন বা এক মাসের মধ্যে?
20-25টা। এইগুলো একটু এখন এই মুহূর্তে বলা মুশকিল, তবে আমরা লাস্ট কবে দিয়েছিলাম জানুয়ারিতে, এটা ধরুন আপনাদের মার্চ মাস চলছে এখন, তো এর মধ্যেই আমরা 50টা দিলাম, আজকে 30টা হলো, 20টা আমরা মাসখানেক আগে দিয়েছিলাম। তো মোটামুটি এটা ধরতে পারেন যে 1.5-2 মাস পরে পরেই আমাদের এরকম হারিয়ে যাওয়া মোবাইলগুলো আমরা ভিকটিমদের হাতে তুলে দিতে পারি।
এটা কন্টিনিউ প্রসেস আর কি।
কন্টিনিউ চলছে।
আপনি কি সপরিবারে বা বন্ধুবান্ধবদের সাথে ফ্রাইড চিকেনের বিভিন্ন সুস্বাদু রেসিপি ট্রাই করতে চান? তাহলে আজই চলে আসুন ফ্রাই হাবে। আমরা নিয়ে এসেছি বিভিন্ন ধরনের সুস্বাদু এবং তাজা ফ্রাইড চিকেন রেসিপি, যেমন French fry, spiral potato, spicy chilli potato fry, crispy leg fry, crispy wing fry, crispy thigh fry, crispy chest fry, bucket crispy baked chicken, chicken à la Kiev, chicken cutlet, chicken finger, chicken cheese ball, spicy chicken, chicken keema ball ইত্যাদি। প্রতিটি খাবারের স্বাদে আপনি পাবেন একদম নতুন এক অভিজ্ঞতা, যা একবার খেলে বারবার আসতে চাইবেন। আমাদের ঠিকানা দিয়ারা স্টেশন রোড, দিয়ারা। আমাদের সাথে যোগাযোগের নম্বর 8777494232।